এই যে বুকের উপরে হাত বাঁধে না, এটার পক্ষে একটা সহি হাদিসও নেই, একটাও নেই, একটাও নেই। কি বাঁধে না তারা? বাঁধে না? দাবি করে কি যে আমরা সহি হাদিস মানি, ঘোড়ার ডিম মানি।
না, এটা মিথ্যা কথা।
আবার যারা নাভির নিচে সালাতে হাত বাঁধছেন তারা আপনারা কখনোই বলতে পারবেন না যে যারা বুকের উপরে বাঁধে তাদের সালাত হচ্ছে না, এটা বাতিল না।
তোমাদের যে কেউ আল্লাহর কাছে মিথ্যুক সাব্যস্ত হওয়ার জন্য এইটুকু যথেষ্ট যে সে যা শুনে যাচাই না কইরা তাই বলে দেয়।
হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক। এভাবে বুকে হাত বাঁধার।
মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদ একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর এক বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহি হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহি হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহি হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা।
বুকের উপর হাত বাঁধা, হাত কই বাঁধবেন? হাত বাঁধার বিষয়ে তিনটা মত।
এটা কোমর ইয়া, নাভির উপরে।
এক হচ্ছে বুকের উপরে, একটা নাভির উপরে, আর একটা নাভি সংলগ্ন নিচে। তিনটাই হাদিসে আছে। হ্যাঁ, তিনটা হাদিসে আছে। তবে আমরা সাজেস্ট করি উপরের উপরের দিকে বাঁধার ব্যাপারে, এটা অপেক্ষাকৃত বেশি প্রামাণ্য দলিল দিয়ে প্রমাণিত। তো যদি নিচে বাঁধেন সমস্যা নেই, অর্থাৎ এই যে উপরে যেটা, এটা আমরা সাজেস্ট করি। যদি নিচে বাঁধতে চান তাও হবে। হানাফিরা তাহতা সুররা, নাভি সংলগ্ন নিচে, এটাও হাদিস আছে, তো এটা সমস্যা নেই। আমরা আগে বলছিলাম বুকে হাত বাঁধার মানে হাত বাঁধার বিষয়টাই হচ্ছে সুন্নাহ। আমরা ওই যে প্রথম তিনটা মূলনীতি যদি খেয়াল করেন, ফরজ তরক হলে নামাজ বাতিল, you have to repeat your সালাহ। ওয়াজিব তরক হলে বাতিল হবে না, সরসিজদা দিলে হবে। সুন্নাহ তরক হলে কি হবে?
নামাজ নামাজ হয়ে যাবে।
হয়ে যাবে। কেউ যদি কোনো কারণে হাত নাও বাঁধে তা তো his Salah is okay. মালিকি মাযহাবের কিছু স্কলাররা ইরসাল করে, যেটা আপনি মনে হয় জিজ্ঞেস করছিলেন, যে আল্লাহু আকবার বলে ছেড়ে দেয়।
আমাদের এখানে ইয়েমেনের অনেকে।
এখানে ওমানিরা আছে, ইবাদি সম্প্রদায়, ইবাদিরা ওরা ওমানিরা দেখবেন যে অনেকে হাত বাঁধে না, শিয়াদেরও কিছু অংশ ওরা হাত বাঁধে না।
মনে হয় শিয়ারাও করে।
তো এই যে হাত বাঁধার এই বিষয়টাই হচ্ছে ইটসেলফ সুন্নাহ, কিন্তু এটা নিয়ে আমাদের দেশে খুব বেশি ঝগড়াঝাটি। হাত কই বাঁধবে, কই বাঁধবে, আমিন জোরে না আসতে, আমিন বলাটাই হচ্ছে সুন্নাহ।
আমরা তো ছোট বিষয়গুলো নিয়ে ইয়ে করি।
মানে ভ্রাতৃত্বের, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটাকে অটুট রাখা, এটা হচ্ছে ফারজ। সবচেয়ে বড় ফরজ ফরজ হচ্ছে এটা, ঐক্য টিকিয়ে রাখা। আর ছোটখাটো সুন্নাহ যেটা না করলে সালাতে তেমন কোনো সমস্যাই হচ্ছে না, এটা নিয়ে মারামারি, মারাত্মক দ্বন্দ্ব আমাদের বাংলাদেশ। আল্লাহ হেফাজত করুন। তাহলে কিভাবে বাঁধতেন আল্লাহ রাসূল? কানা ইয়াদাউল ইউমনা আলা যাহরি কাফিহিল ইউসরা, ডান হাতটা বাম হাতের উপর রাখতেন এবং হাত দিয়ে চেপে ওনার এই সাইদ মানে বাহু এবং এটাকে চেপে ধরতেন এভাবে। যদি উপরে ধরতে চান তাহলে এই যে এভাবে। মালয়েশিয়ানদেরকে তো আপনারা দেখেন এভাবে বাঁধতে। আর যদি আর একটু নিচে বাঁধতে চান বাঁধতে পারেন, নাভি সংলগ্ন নিচে বাঁধতে পারেন। তবে অপেক্ষাকৃত এইটার বর্ণনাটা একটু দুর্বল বর্ণনা, কিন্তু এই বর্ণনাগুলো সহি, বাট সবগুলো ঠিক আছে।
এইভাবে ধরেন।
তো যেহেতু প্রফেট বিভিন্নভাবে বাঁধছেন, আপনারা মাঝে মাঝে একটু বাঁধেন, উপরে বাঁধেন।
অনেকে বলে তিন তিন আঙুল এখানে।
এটা শেখানো হয় আমাদের ছোটবেলা শেখানো হয়েছে, হ্যাঁ এইভাবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো চেপে ধরতেন, এটা আছে হাদিসে, তো আপনি এভাবে ধরতে পারেন। সহজ কথা স্যার, আপনার এই ইয়ে থেকে নাভি পর্যন্ত পুরোটাই হচ্ছে হাত বাঁধার জায়গা, বুক থেকে নাভি পর্যন্ত ফ্লেক্সিবিলিটি আছে।
আমরা নর্মালি যেটা জানি, মেয়েরা বুকে হাত বাঁধবে, ছেলেরা কোমরে বাঁধবে।
এটা জানেন হচ্ছে কারণ হানাফি স্কুল অফ থটে বুকে হাত বাঁধার এটা মেয়েদের জন্য তারা গ্রহণ করছে, আর আমাদেরটা নিচে।
জি।
ঠিক আছে, আপনি ভালোই জানেন, কোনো সমস্যা নেই, এটা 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 হতে পারে। তবে আমি সাজেস্ট করব যে আপনি যদি আল্লাহ রাসূল থেকে প্রমাণিত একাধিক আমল জানেন, তাহলে আপনার যে সবসময় সবসময়ের অভ্যাস ওটা তো করবেনই, মাঝে মাঝে একটু ওই আমলগুলো করবেন, তাতে করে হলো কি আল্লাহ রাসূলের সবগুলো হাদিস আমল করার সুযোগ আপনি পেলেন। এটা যেমন রফউল ইয়াদাইন করা, আমরা হানাফি স্কুল অফ থটে আমরা কিন্তু রফউল ইয়াদাইন করি না, মানে রুকুতে যাওয়ার আগে অন্যান্যরা আল্লাহু আকবার বলে রুকুতে যায়, তাই না?
হাত তুলে। জি জি।
রুকু থেকে উঠে আল্লাহু আকবার বলে, আবার দুই রাকাত শেষ করে তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়ায় তখন আবার আল্লাহু আকবার বলে রফুল ইয়াদাইন করে। রফুল ইয়াদাইনের প্রত্যেকটা তাকবীরে দশটা করে সওয়াব আছে হাদিস।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.